দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবনবিজ্ঞানের যে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের যে আমরা দেখতে পাচ্ছি যে জীবদেহ থেকে নাইট্রোজেন পরিবেশে প্রত্যাবর্তন হচ্ছে। আমরা এর আগে দেখেছিলাম নাইট্রোজেন চক্রে, তো নাইট্রোজেন চক্রের মাধ্যমে অতটা ডিটেলস বলা সম্ভব হয়নি। তো আজকে আমরা তিনটা পদ্ধতি দেখব। এই তিনটা পদ্ধতিতে বায়ু যে নাইট্রোজেন মাটিতে আবদ্ধ হচ্ছে এবং পুনরায় বায়ুমণ্ডলে যে ফিরে যাচ্ছে, আমরা এই তিনটা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তো প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে অ্যামোনিফিকেশন। প্রথমটা হচ্ছে অ্যামোনিফিকেশন, ফিকেশন, ঠিক আছে। দুই নম্বর আমরা দেখব নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন। তিন নম্বর দেখব ডিনাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন। ওকে, তো এই যে অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন এবং ডিনাইট্রিফিকেশন, এই যে তিনটা পদ্ধতিতে জীবদেহ থেকে নাইট্রোজেন পরিবেশে প্রত্যাবর্তন হচ্ছে, কি করে হচ্ছে আমরা একটু জেনে নেব। প্রথমে আমি যদি আসি অ্যামোনিফিকেশনের ক্ষেত্রে, এই যে অ্যামোনিফিকেশন, তাহলে প্রথমে আমরা অ্যামোনিফিকেশন নিয়ে একটু আলোচনা করি। একে একে নাইট্রিফিকেশন, তারপর হচ্ছে ডিনাইট্রিফিকেশন নিয়ে আলোচনা করব। এই যে অ্যামোনিফিকেশন, অ্যামোনিফিকেশনটা কি? অ্যামোনিফিকেশন হচ্ছে যে পদ্ধতিতে কোনো মৃত উদ্ভিদ বা প্রাণীর মধ্যস্থ যে প্রোটিনগুলো মাটিতে বসবাসকারী কিছু ব্যাকটেরিয়া দ্বারা সংশ্লিষ্ট হয়ে বা বিশ্লিষ্ট হয়ে প্রথমে অ্যামাইনো অ্যাসিড এবং পরে অ্যামোনিয়ায় রূপান্তরিত করে, সেই পদ্ধতিকে আমরা বলবো অ্যামোনিফিকেশন পদ্ধতি। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে, প্রথমে কোনো একটা মৃত উদ্ভিদ বা মৃত প্রাণীর সেখান থেকে প্রোটিনগুলি কার দ্বারা বিশ্লিষ্ট হচ্ছে? ব্যাকটেরিয়া দ্বারা। কোথাকার ব্যাকটেরিয়া? মাটিতে বসবাসকারী যে ব্যাকটেরিয়া, সেইখানকার ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লিষ্ট হয়ে প্রথমে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হবে এবং পরে সেটা অ্যামোনিয়ায় রূপান্তরিত হয়। এই যে প্রসেস বা এই যে পদ্ধতি, এই পদ্ধতি বা প্রসেসটাকে আমরা বলি অ্যামোনিফিকেশন। তো এই যে ব্যাকটেরিয়া, যে সমস্ত ব্যাকটেরিয়া অ্যামোনিফিকেশন ঘটাতে সক্ষম বা অ্যামোনিফিকেশন ঘটাচ্ছে, প্রোটিন অংশগুলোকে, উদ্ভিদ বা প্রাণীর যে প্রোটিন অংশ সেগুলোকে বিশ্লিষ্ট করে দিচ্ছে, সেই যে বিশ্লিষ্ট করে দিচ্ছে এগুলোকে আমরা বলবো অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। ক্লিয়ার? তাহলে এদেরকে কি বলা হয়? Ammonifying bacteria. ওকে, তাহলে এই যে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া মানে যে সমস্ত ব্যাকটেরিয়া অ্যামোনিফিকেশন ঘটাতে সক্ষম, আমরা যেমন দেখব বেসিলাস, বেসিলাস বেসিলাস মাইকয়েডিস, ঠিক আছে, বেসিলাস মাইকয়েডিস। তো আমরা জানি সাইন্টিফিক নেম, তাহলে আন্ডারলাইন করতে হবে। আর একটা হচ্ছে বেসিলাস র্যামোসাস, ঠিক আছে, বেসিলাস র্যামোসাস। ক্লিয়ার? তাহলে আন্ডারলাইন করে দেব। তাহলে আমরা ক্লিয়ার করে নিলাম অ্যামোনিফিকেশনটা কি। তাহলে উদাহরণস্বরূপ আমরা অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ বলবো, একটা হচ্ছে বেসিলাস মাইকয়েডিস আর একটা হচ্ছে বেসিলাস র্যামোসাস। ক্লিয়ার? এরপরে আমরা জানবো নাইট্রিফিকেশন। তাহলে নাইট্রিফিকেশন কি? নাইট্রিফিকেশনটা হচ্ছে আমরা দেখবো, তাহলে 2 নম্বর পয়েন্ট কি? নাইট্রিফিকেশন। নাইট্রিফিকেশন, তাহলে নাইট্রিফিকেশনটা কি? অর্থাৎ এই যে অ্যামোনিফিকেশন পদ্ধতিতে যে অ্যামোনিয়া উৎপন্ন হলো, মানে অ্যামাইনো অ্যাসিড থেকে যে অ্যামোনিয়াটা উৎপন্ন হলো, সেই অ্যামোনিয়া কি হচ্ছে? সেই অ্যামোনিয়া অর্থাৎ যে পদ্ধতিতে অ্যামোনিয়া কি হচ্ছে, নাইট্রেট লবণে রূপান্তরিত হচ্ছে, প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট লবণে রূপান্তরিত হচ্ছে, সেই পদ্ধতিকে আমরা বলবো নাইট্রিফিকেশন। কোথার থেকে? অ্যামোনিয়ার থেকে নাইট্রাইট ও পরে নাইট্রেট লবণে রূপান্তরিত হচ্ছে। এই যে প্রসেস, এই পদ্ধতি বা এই প্রসেসটাকে আমরা বলবো নাইট্রিফিকেশন প্রসেস বা নাইট্রিফিকেশন পদ্ধতি। তাহলে সেম ভাবে যেমন অ্যামোনিফিকেশন ঘটিয়েছিল যে ব্যাকটেরিয়া, তাহলে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। এবার তাহলে নাইট্রিফিকেশন যে ব্যাকটেরিয়া ঘটাবে তাহলে কি হবে? নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, তাই তো? তো এই যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, তাহলে আমরা উদাহরণ জেনে নেব যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নামগুলো, ঠিক আছে? তাহলে আমরা উদাহরণস্বরূপ নাইট্রোসোমোনাস বলতে পারি, এই নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া, ক্লিয়ার? আরো বলতে পারি নাইট্রোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, ক্লিয়ার? এটা হচ্ছে নাইট্রিফিকেশন। এই নাইট্রিফিকেশন পদ্ধতিতে যে সমস্ত ব্যাকটেরিয়া মানে নাইট্রিফিকেশন পদ্ধতি ঘটাতে সক্ষম বা নাইট্রিফিকেশন প্রসেসটা ঘটায়, সেই সমস্ত ব্যাকটেরিয়া হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর, এদেরকে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলা হয়। ক্লিয়ার? তাহলে আমরা শেষ ধাপ চলে আসছি। শেষ ধাপটা ছিল ডিনাইট্রিফিকেশন। এবার এই ডিনাইট্রিফিকেশন মাটিতে আবদ্ধকরণ হলো, বায়ুমণ্ডলের নাইট্রোজেন নাইট্রেট লবণ রূপে আবদ্ধকরণ হলো। এবার সেই নাইট্রেট লবণ সেই নাইট্রেট লবণ থেকে আবার দেখব আমরা জীবদেহে প্রত্যাবর্তন, মানে জীবদেহ থেকে পরিবেশে প্রত্যাবর্তন হচ্ছে, অর্থাৎ পরিবেশে বায়ুমণ্ডলে নাইট্রোজেন ফিরে যাচ্ছে। তাহলে আমরা দেখব 3 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে ডিনাইট্রিফিকেশন। 3 নাম্বার পয়েন্টটা কি? ডিনাইট্রিফিকেশন। তাহলে দেখব এই যে ডিনাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, ঠিক আছে। তাহলে ডিনাইট্রিফিকেশন কি? অর্থাৎ ডিনাইট্রিফিকেশন হচ্ছে যে পদ্ধতিতে বা যে প্রসেসের মাধ্যমে এই যে নাইট্রেট লবণ থেকে পুনরায় নাইট্রোজেন গ্যাস বায়ুমণ্ডলে ফিরে যাচ্ছে, অর্থাৎ উদ্ভিদ যখন নাইট্রেট লবণ থেকে শোষণ করছে সেখান থেকে আবার বায়ুমণ্ডলে পুনরায় কি হচ্ছে, নাইট্রোজেন বায়ুমণ্ডলে ফিরে যাচ্ছে, সেই যে প্রসেস সেটাকে আমরা বলবো ডিনাইট্রিফিকেশন প্রসেস। ক্লিয়ার? বোঝা গেল ডিনাইট্রিফিকেশন প্রসেস কি? তাহলে এই ডিনাইট্রিফিকেশন প্রসেস অর্থাৎ এই যে ডিনাইট্রিফিকেশন যে পদ্ধতি, সেই পদ্ধতি ঘটাতে সক্ষম সেই সমস্ত ব্যাকটেরিয়াদের কি বলবো? তাহলে বলবো ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এই ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ যদি আমরা দেখি, সিউডোমোনাস, সিউডোমোনাস, ঠিক আছে। তাহলে সিউডোমোনাস হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ। ক্লিয়ার? বোঝা গেল? এই যে সিউডোমোনাস ডিনাইট্রিফিকেশন যে প্রসেস, সেই প্রসেস বা পদ্ধতি ঘটাতে সক্ষম, এটা একটি ডিনাইট্রিফিকেশন বা সরি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। ক্লিয়ার? আশা করি এই তিনটা পদ্ধতি অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীর যে মৃত দেহাবশেষ সেখান থেকে প্রোটিন উৎপন্ন হলো, সেই প্রোটিন থেকে তোমার ব্যাকটেরিয়া বিশ্লিষ্ট করে প্রথমে অ্যামাইনো অ্যাসিড ও পরে অ্যামোনিয়া উৎপন্ন করলো। এই অ্যামোনিয়া যখন উৎপন্ন করলো সেখান থেকে পরবর্তীতে আমরা দেখলাম যে নাইট্রিফিকেশন পদ্ধতিতে নাইট্রেট লবণ, প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট লবণ উৎপন্ন হলো অ্যামোনিয়ার থেকে। তারপরে আমরা ডিনাইট্রিফিকেশনে দেখলাম যে সেখান থেকে আবার নাইট্রেট লবণ বায়ুমণ্ডলে নাইট্রোজেন অর্থাৎ নাইট্রোজেন গ্যাস রূপে ফিরে যাচ্ছে। তাহলে আমরা অতি সহজেই বলতে পারি যে জীবদেহ থেকে নাইট্রোজেন পরিবেশে প্রত্যাবর্তন হলো নাইট্রোজেনের। ক্লিয়ার? বোঝা গেল? ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত, ফিরছি আবার নেক্সট ভিডিও নিয়ে। Thank you.